পানি উন্নয়ন বোর্ডের দুটি পদের সার্কুলার চলমান। আজকে এই বোর্ডের এই পদগুলোর সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন পদের বেতন, ভাতা, পদোন্নতি, সুযোগ সুবিধা, পরীক্ষা পদ্ধতি, পোস্টিং সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য জানতে হলে আপনাকে নির্দিষ্ট পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে হবে, কারণ এগুলো পদ ও নিয়োগ বিধির উপর নির্ভর করে। বর্তমানে শুধু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ ও অফিস সহায়ক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যা সার্কুলার এখন চলমান। বেতন ভাতা পোস্ট অনুযায়ী বেতন ও ভাতা নির্ধারিত হয়, যা সাধারণত সরকারি বেতন কাঠামো অনুসারে হয়। উদাহরণস্বরূপ, সম্প্রতি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে বেতন ষোলো গ্রেড অর্থাৎ নয় হাজার তিনশো এবং অফিস সহায়ক বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ। যেহেতু ষোলো এবং বিশ এই দুই গ্রেডের সার্কুলার চলমান। পদোন্নতি ও সুযোগ সুবিধা। পদোন্নতি নির্ভর করে নিয়োগ বিধি ও সরকারি নীতিমালার উপর। কিছু পদের ক্ষেত্রে পদোন্নতি, যেমন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য বর্তমানে ব্লক পোস্ট হিসেবে থাকতে পারে এবং নিয়োগ বিধি পরিবর্তন সাপেক্ষে ভবিষ্যতে পদোন্নতি হতে পারে। পরীক্ষা পদ্ধতি সাধারণত লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং কিছু ক্ষেত্রে ব্যবহারিক বা কারিগরি পরীক্ষা নেওয়া হয়। আবেদন প্রক্রিয়া ও পরীক্ষার বিস্তারিত তথ্য প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে। সো আপনারা আবেদন করার আগে অবশ্যই বিজ্ঞপ্তি ভালো করে দেখে বুঝে তারপর আবেদন করবেন। পোস্টিং পোস্টিং সাধারণত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে কোনো প্রান্তে হতে পারে। কিছু পদের ক্ষেত্রে, যেমন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে নিজ উপজেলা বা নিজ জেলার মধ্যে পোস্টিং হতে পারে যদি সেই পদগুলো শূন্য থাকে। পাশাপাশি অফিস সহায়কও একই রকম নিজ জেলা বা নিজ উপজেলা পোস্টিং হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে যদি পদ শূন্য থাকে। পরীক্ষার সময় পরীক্ষার সময়সূচি প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়। তবে খুব তাড়াতাড়ি অর্থাৎ দুই থেকে তিন মাসের মধ্যে একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট এবং নির্ভরযোগ্য চাকরির পোর্টালগুলো নিয়মিত পরীক্ষা করুন। যে পদে আগ্রহী সে পদের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে পড়ুন, কারণ নিয়োগ বিজ্ঞপ্তি পড়লে আপনাদের অনেক বিষয়গুলো আপনারা জানতে পারবেন। কারণ বিভিন্ন সার্কুলারে কিছু কিছু ক্ষেত্রে দুইটা একটা পয়েন্ট কিন্তু ক্ষেত্র বিশেষে পার্থক্য দেখা যায়। সেক্ষেত্রে আবেদন করার আগে বিজ্ঞপ্তি পড়ে আবেদন করলে সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য।